দেশে জরুরি অবস্থা জারির গুজব ছড়ানো হচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি। বলেন, এ নিয়ে বলার কিছু নেই। দাবি করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। এ ধরনের গুজবে পাত্তা না দেওয়ার কথা বলেছেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। আর বিএনপি নেতা রিজভী আহমেদ প্রধান উপদেষ্টার বিদেশ সফরকে ঘিরে নানা ষড়যন্ত্রের অভিযোগ করেছেন।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে থেমে নেই যৌথ বাহিনীর অভিযান। আগের চেয়ে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে ও স্বাভাবিক বলে মনে করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এরপরও দেশের সার্বিক পরিস্থিতির নানা সমীকরণে রবিবার রাত থেকে জরুরি অবস্থা জারির গুজব ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে স্বরাষ্ট্র সচিব একে গুজব হিসেবেই দেখছেন।
এ সম্বন্ধে আমার কোনো কমেন্ট নাই, এগুলা মেয়ার গসিপস, আলাপ আলোচনা হচ্ছে, দু একজনের কথা বলছে, এর সম্বন্ধে আমার কোনো কমেন্ট নেই। আমাদের যে কাজ আছে সেটা আমরা জারি রাখবো এবং সেভাবে চলতে থাকবো।
গুজব নিয়ে কথা বলেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমও। বলেন, গুজব ছড়াচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, কোনো গুজবে কান দেওয়ার সময় নেই।
একদম ব্যাধির মতো হয়ে যাচ্ছে এই গুজবটা, এবং যে যার মতো করে ফেক আইডি দিয়ে, ফেক পেজ দিয়ে মন মতো আর কি প্রত্যেক দিন তারা খুনি শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসছে, আবার প্রত্যেক দিন পালাওয়ের স্লোগান দিচ্ছে। অ্যান্টি প্রোপাগান্ডা সেল করা উচিত, কারণ এটা মানুষকে বিভ্রান্ত করে, জনমতকে বিভ্রান্ত করে।
বিএনপি কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিদেশ সফরকে ঘিরে নানা ষড়যন্ত্র হচ্ছে।
প্রধান উপদেষ্টা কোথায় যাবেন এইটা নিয়ে নানা ধরনের গুজব তৈরি করছে, যেগুলো সম্পূর্ণ চক্রান্তমূলক। খুব পরিকল্পিতভাবে কনসার্টেড ওয়েতে পরাজিত ফ্যাসিবাদের দোসররা এই কর্মকাণ্ডটি করছেন।
রিজভী আহমেদ সাম্প্রতিক সময়ে কিছু পুলিশ সদস্যের গোপন বৈঠকের উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তোলেন।
গত শুক্রবারে ফ্যাসিবাদের দোসররা এই কর্মকাণ্ড করছে। গত শুক্রবারে পুলিশ ক্লাবে আপনার অর্ধশত পুলিশ কর্মকর্তাদের একটি বৈঠক হয়েছে, গণমাধ্যমে এসছে। এ সাহস পায় কি করে? একটা ইফতার পার্টির নাম করে তারা সেখানে গোপন বৈঠক করেছেন। কি উদ্দেশ্যে, কেন তারা এটা করছেন?
ফ্যাসিবাদী ষড়যন্ত্র রুখতে সব পক্ষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানিয়েছেন রিজভী আহমেদ।
নিশ্চয়ই তাহলে তারা নিরাপত্তা, কিন্তু তা না করে তাদের যে আদর্শ গত।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।